জগতে যত ওলি আল্লাহ নাম আছে, কে কে ওলি আল্লাহ আছে, বাংলাদেশে তো ওলি আল্লাহর অভাব নাই। যেমন ওলি আল্লাহ নামে একজন আছে কে? শাহজালাল, শাহ পরান। আমি জানি না পরান শব্দটা কেমনে আরবদের ভিতরে ঢুকে গেল। দেখি প্রাণ ছিল না প্রাণ ছিল? শাহ পরান তো আরবি নাম হতে পারে না। পরান শব্দটা আরবি নাম হয়? আরবি নাম হতে হয় কি করে? আবার চট্টগ্রামে আছে বায়েজিদ বোস্তামি, গরিবুল্লাহ শাহ, অমুক শাহ তমুক শাহ, শাহের কোনো অভাব নেই, সবই শাহ। শাহ অর্থ জানেন কিনা? শাহ অর্থ বাদশাহ। ওরা কোথাকার বাদশাহ? কিছুরই মালিক না, অথচ কিন্তু বাদশাহ। এরা বেশিরভাগ আবার নামের শেষে চিশতি লেখে, কারণ এই পূজার সিস্টেমটা চিশতিয়া তরিকা সবচেয়ে বেশি। এই জন্য যখনই দেখে যে কোনো মাজার করতে হবে তখন চিশতি চলে আসে। কাদেরিয়া তরিকার মধ্যে এগুলি ছিল না, তরিকা সবই বাতিল। শুধু বোঝার জন্য বলতেছি যে চিশতি কেন লাগে। এরা যারা এই যে আব্দুল কাদের জিলানী বলেন, তারপর খাজা মঈনুদ্দিন চিশতি বলেন, অথবা শাহজালাল বলেন, শাহপরান বলেন, এরা কি দুনিয়ার কোনো কিছুর মালিক? মালিক কে? আল্লাহ। আল্লাহ বলছেন লা ইয়ামলিকুনা মিসকালা যাররা, রাই পরিমাণ জিনিসের মালিক নয়। এমনকি তারা মালিক নয় প্রমাণ হচ্ছে মরে গেছে, তারে আরেকজনে নিয়ে যেখানে ইচ্ছা এখানে দাফন করেছে। ইচ্ছা করলে তিনি মালিক নন, মৃত্যুর আগেও তিনি প্রকৃত মালিক ছিলেন না, মৃত্যুর পরেও তার মালিকের প্রশ্নই আসে না। আসমান জমিনের কোনো কিছু তারা মালিক নয়। আল্লাহ তাআলা বলেছেন দুনিয়াতে কোনো কিছু দাবি করতে হলে হয় আপনাকে হইতে মালিক হইতে হবে, তাই না? অথবা বলবেন যে আল্লাহ এর পরে বলতেছেন যে লা ইয়ামলিকুনা মিসকালা যাররাতিন ফিস সামাওয়াতি ওয়া লা ফিল আরদ ওয়া মা লাহুম ফীহিমা মিন শিরকিন। অথবা বলেন যে আমি পুরা মালিক না, অংশীদার মালিক। দুনিয়ার বুকে কোনো কিছুর অংশের মালিক না, কোনো ব্যক্তি মালিক হতে পারে না। সবকিছুর মালিক কে? আল্লাহ। আল্লাহ ব্যতীত কেউ কোনো কিছুর অংশেরও মালিক না, একটা অংশেরও সে মালিক না। অথবা ওয়া লাহুম মিন যাহির, আসমান এবং জমিনে ওয়া লাহুম মিন যাহির, আল্লাহর কোনো সাহায্যকারী প্রয়োজন হয় না। এই যে মাইকটা ধরেন, হয় আপনি মালিক নয় দুইজনে মিলে মালিক, অথবা দুইজনে সামাল দিতে পারতেছে আরেকজন সাহায্য করে মাইকটা লাগাইছে, তিনজনে মিলে বলেন যে আমরা তিনজনে এটা কি আছে সাহায্যকারী হিসেবে আছে।
তো দুনিয়াতে যে মালিক তার কথা শুনতে হয়, অথবা অংশীদারের কথা মানুষ শুনতে হয়, শোনে যে আমার অংশীদার, অথবা সাহায্যকারীর কথা শুনে আমার সাহায্য করছে নির্বাচনের সময়, তার কথা একটু শুনলাম। তিনটার কোনটাই দুনিয়াতে কেউ মালিক না, একমাত্র রব্বুল আলামিন, সেটা তিনি সবকিছু, তিনি মালিক, তার সাথে কোনো শরীক নাই, তার সাথে কোনো সাহায্যকারী প্রয়োজন হয় না, তার সাথে কোনো সাহায্যকারী প্রয়োজন হয় না। এখন বলতে পারেন তিনটার কোনোটাই নাই, তবে একটা জিনিস আছে, সেটা কি? তার মর্যাদা দিয়ে তিনি সুপারিশ করবেন। আল্লাহ তাআলা 23 নম্বর আয়াতে সূরা সাবা বলছেন যে আসমান এবং জমিনের কেউ সুপারিশ করার ক্ষমতা রাখে না আল্লাহর অনুমতি ছাড়া। তাহলে কেউ মালিক না, কেউ অংশীদার না, কেউ সাহায্যকারী নাই, আল্লাহ দরকার লাগে না। আল্লাহ তাআলা কিছু সুপারিশ করতে অনুমতি লাগবে। আপনি অন্যের ইবাদত কেন করেন? অন্যের ইবাদত যারা করে তারা কেন করে? তারা বলে মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা, আমরা ইবাদত এই জন্য করি তারা সুপারিশ করে আল্লাহর নৈকট্য এনে দেবে আমাদেরকে, সুপারিশ করে আল্লাহর নৈকট্য এনে দেবে আমাদেরকে। এই সুপারিশের আশায় বেশিরভাগ মানুষ শিরকে লিপ্ত রয়েছে। সবাই সুপারিশের আশা করে। অনেকে বলতে পারে, আমরা যখন বলি যে শাহজালালের মাজারে যে কিছু চাওয়া যায় না, শিরক হয়ে যাবে, বলে তিনি তো দিবেন না, তিনি আল্লাহর কাছে সুপারিশ করবেন, এটাই বলে বেশিরভাগ। অথচ নাউজুবিল্লাহ, তিনি আল্লাহর কাছে সুপারিশ করবেন এটা আপনাকে কে বলেছে? এমন কোন দলিল কি আপনার কাছে আছে যে তিনি আল্লাহর কাছে সুপারিশ করবেন? কোন আয়াতের ভিত্তিতে আপনি বলতেছেন এটা? তিনি তো মৃত, আমওয়াতুন গায়রু আহইয়া, আল্লাহ বলছে তারা মৃত, জীবিত না। জীবিত মানুষের কথা বলতে পারে, কিন্তু মৃত মানুষ কখন সুপারিশ করবে? করতে পারে না। এখন যদি আপনার জন্য সুপারিশ করতে হলে জীবিত মানুষ করতে হবে, মরা মানুষ আপনার কি সুপারিশ করবে? জীবিত মানুষের দুনিয়ার বুকে সুপারিশ বৈধ জায়গাতে বৈধ, অবৈধ জায়গাতে অবৈধ। আখিরাতে সুপারিশ করতে হলে আপনার জন্য তিনটা শর্ত পূরণ করতে হবে। এক নম্বর হচ্ছে আল্লাহর অনুমতি, আল্লাহ যাকে ইচ্ছা অনুমতি দিবেন। দুই নম্বর হচ্ছে যার জন্য সুপারিশ করবেন তার ঈমান থাকতে হবে। তিন নম্বর হচ্ছে যার জন্য সুপারিশ করা হবে তার জন্য আল্লাহর সন্তোষ থাকতে হবে, সামান্যতম সন্তোষ থাকতে হবে। পুরো সন্তোষ থাকলে জান্নাতে চলে যেত। অর্থাৎ তার জন্য আল্লাহ সুপারিশ করার অনুমতি আবার চেয়ে নিতে হবে যে অমুকের জন্য। এই তিনটি শর্ত অবশ্যই লাগবে, না হলে কোনো সুপারিশ হবে না। তাহলে যারা সুপারিশের আশায় বসে আছে তারা আসলে শিরকে লিপ্ত আছে। বেশিরভাগ মাজার কবরে যারা সেবায়েত এরা দুই শ্রেণীর আছে।
এক শ্রেণী আছে আসলে কোনো কবর নাই, তারা নিজেরাও জানে। এখানে হয় দেখবেন যে কি আছে, কলা গাছ, কলা গাছ শোয়াই দিছে, এখন সেইটার মাজার। অথবা দেখবেন যে বলছে তেল শাহ, ডাল শাহ, চাল শাহ, এরকম শাহের অভাব নাই। ঢাকা শহরে এই ঢাকা মেডিকেলের এই পাশে আছে চাল শাহ, ওই পাশে তেল শাহ, আর ডাল বাকি আছে। ওই পাশে মাক্কু শাহ, ওই পাশে উল্টা শাহ, উল্টা শাহ। আমি বলছি উল্টা হইল কেন? মানে এমন এমন নাম আপনি ভাবেন জীবনে কোনোদিন কেউ শুনে না, এগুলি সব শাহ হয়ে গেছে। এগুলি ভালো করে খোঁজ নেন, কবর নিচে কিচ্ছু নাই। এরা হচ্ছে ধান্দাবাজ, এরা এগুলি করে, কিছু পয়সা ধান্দা করে, আর এগুলি দিয়ে আমাদের ইমানটাকে নষ্ট করে দিচ্ছে। এটা একটা গোষ্ঠী। আরেক গোষ্ঠী আছে, তারা বিশ্বাস করতেছে এখানে লোক আছে, তারা জানে না, তারপর বিশ্বাস লোক আছে, এই লোকের অনেক ক্ষমতা, এবং তারা মনে করে মরার পরে নাকি তাদের ক্ষমতা বেড়ে যায়, নাউজুবিল্লাহ। অথচ মরার পরে যে ক্ষমতা বেড়ে যেত, তার দেশে যে বিরাট বাড়িঘর রেখে গেছে এগুলির জন্য সে চলে আসতো, কিন্তু আমি নিচে থাকবো না, উপরে চলে যাবো। সুন্দর বাড়ি করছিলাম, এত সুন্দর সিঁড়ি করছিলাম, পাথর দিয়ে সুন্দর করে করছিলাম, সেখানে একটু দেখে আসি, চলে আসতো তাহলে। কিন্তু আসতে কি পারে না, কোনো ব্যক্তি আসতে পারে না। মরার পরে কারোর ক্ষমতা নেই আসা। তাহলে বোঝা গেল যে যারা সুপারিশের আশায় বসে আছে তারা ভুলের বিপরীতে রয়েছে। সুপারিশ হবে, তবে শর্ত পূরণ না হলে কোনো সুপারিশ হবে না। যাদের জন্য, যারা দুনিয়ার বুকে এখন যারা কবরে শুয়ে গেছে তারা কোনো সুপারিশ করতে পারবে না। তাদের কাছে যে ব্যক্তি সুপারিশ চাইবে সে শিরক করতেছে। আপনি বুঝছেন কথাটা? যে যেটা করতে পারে না তাকে চাওয়া মানে শিরক করা। এখন কবরে যারা আছে তারা কারোর জন্য কোনো সুপারিশ করে না। যদি কেউ মনে করে যে কবরওয়ালা সুপারিশ করে তাহলে সে শিরিক করতেছে, তার ঈমান কিন্তু শেষ হয়ে গেছে। সুতরাং যেই ব্যক্তি কবরের কাছে যায় বলবে আমারে পাশ করিয়ে দেন, আমারে ছেড়ে দেন, আমারে এই করেন, আমার একটা চাকরির ব্যবস্থা করে দেন, আমার ওইটা করে দেন, সেই ব্যক্তি সঙ্গে সঙ্গে কাফের হয়ে গেছে। সে তার মধ্যে আর আবু জাহালের মধ্যে কোনো পার্থক্য নেই। কারণ আবু জাহালরা উপরে একটা মূর্তি নিজে বানাইয়া তারপর সেটা ইবাদত করত। আপনি নিচের একটা মানুষকে কবর দিয়ে সেটার ইবাদত শুরু করে দিয়েছেন। পার্থক্য কি? এটাও মরা, এটাও মরা, দুটেই মরা। পার্থক্য হচ্ছে, আরেকটা পার্থক্য আছে, সেটা কি? শাইখুল ইসলাম মুহাম্মদ আব্দুল্লাহ রহমতুল্লাহ একটা কথা বলেছেন সুন্দর। তিনি বলেছেন আরবের মুশরিকরা শুধু নেককার বান্দাদের দেখে দেখে তাদেরকে সুপারিশকারী হিসেবে মনে করত।
যে অমুক নেককার আছে, ওয়াদ, সুয়া, ইয়াগুস, ইয়াউক, নাসার, সূরা নূহের মধ্যে আসছে এই পাঁচজনের কথা, যে এদেরকে মনে করতো কি সুপারিশকারী, কারণ নেককার মানুষ ছিল সত্যি সত্যি। কিন্তু বর্তমান সময়ে সবচেয়ে বদকার লোকটাকে সুপারিশকারী মনে করা হচ্ছে। বদকার লোকটা বুঝেন কিনা? ল্যাংটা হাঁটতো, জীবনে গোসল করতো না, জটালি মা জটালি বাবা, বুঝেন নাই? তালা বাবা। হায়দার আলীকে দেখতাম তালা নিয়ে ঘুরতেছে, তার গায়ের মধ্যে তালা তালা, শিকল আর তালা। একদিন দেখছি আমি ইউনিভার্সিটি থেকে আসছি, গাড়ি থেকে নামছি, দেখছি হায়দার আলীর পিছনে কমপক্ষে 100 জন মানুষ হাঁটতেছে। হায়দার আলীর পিছনে হায়দার আলী হাঁটতেছে, হায়দার আলীর পিছনে হাঁটতেছে। আরেকদিন শুনলাম দাঁড় দিতেছিলাম আইসিডিতে, এমন সময় শুনলাম হায়দার আলী মারা গেছে, তার কবরকে নিয়ে দুই দল ঝগড়া। কবরকে কে কবর দিবে, এটা কি এই পক্ষ নিবে না ওই পক্ষ নিবে, কোন জায়গায় মারা গেছে, তারা হানাহানি লাগে গেছে যে না, একজন বলতেছে না মীর, এটাই হচ্ছে যে শাহ আলী দরবারের খাদেম ছিল, শাহ আলী দরবারে তার কবর হবে। আরেকজন বলছে না মিরপুরে তার কবর হবে। দুইজনে ঝগড়া লেগে গেছে, ঝগড়া লেগে মারামারির অবস্থা পরিণত হয়েছে। কেন? এই লোককে মাটি দিতে, এই লোককে মাটি দিলে নতুন একটা কি হবে, মাজার হবে এবং তার ইবাদত করা হবে। প্রিয় ভাইরা, এই লোক তো ভালো লোক ছিল না, এই লোক তো নামাজও পড়তো না, যে নামাজ পড়ে না সে তার কবর নিয়ে এত টানাটানি কেন? শাইখুল ইসলাম মোহাম্মদ আব্দুল ওয়াহাব রহমাতুল্লাহ যেটা বলছেন সেটাই। এখন ইবাদত হচ্ছে এমন কিছু প্রাণী, আগে তো ওরা সুপারিশ চাইতো কার কাছে? নেককার বান্দাদের কাছে। ভুল করেছে সেখানে তার জন্য আল্লাহ কোরআন নাযিল করেছে, রাসূল পাঠিয়েছে, নবী পাঠিয়েছে এবং বারবার এগুলি দিয়ে মানুষ সাবধান করেছে। কিন্তু বর্তমান সময়ের কুফরি আরো মারাত্মক। এখানে নেককার বান্দাদের কাছে তারা মনে করে তাদেরকেও চাওয়া হচ্ছে, তাদের কাছে সুপারিশ চাওয়া হচ্ছে, বদকারের কাছে সুপারিশ চাওয়া হচ্ছে এবং তাদের কবরে সিজদা হচ্ছে, কোনো সন্দেহ নাই। এই সিজদা আপনি এখন আর কোনো গোপন জিনিস নয়, যাইয়া দেখেন সিজদার জায়গা বানাই রাখছে। আমি যাচ্ছিলাম শাহ পরাণের নিচে দিয়ে যাচ্ছিলাম, তো আমাকে আব্দুস সবুর ভাই বলতেছে সিলেটে আপনি দেখে যাবেন, আমরা যাবো না, ওখানে যাইলে আমাকে দেখে দেখে মানুষ যাবে, আমি যাবো না। কারণ আপনি দেখলে একটা জিনিস দেখাতে চাচ্ছি, উপরে যাই না, নিচ দিয়ে যাওয়ার সময় তিনি দেখাচ্ছেন, দেখেন এখানে লেখা আছে কি, ওখানে লেখা আছে সলাতের জায়গা করা হয়েছে, সেখানে সলাত আদায় করুন, বুঝছেন তো, কবরের কাছে টাকা কারো হাতে দিবেন না, ওখানে বক্সে দিন, বুঝছেন তো, মানে বাক্স দিলে যেন জায়েজ, হাতে দিলে না জায়েজ, হাতে টাকা দিলে না জায়েজ, বাক্সে দিলে জায়েজ, তাই নাকি? বাক্সে একটা টাকা দিচ্ছেন আপনার ইমান শেষ।
কারণ বাক্সে টাকা কি জন্য দেয়? এমনি এমনি মানুষ টাকা ফেলে দেয় না। টাকার জন্য ভাই ভাই শত্রুতা আরম্ভ হয়, অথচ ওখানে টাকা দিয়ে দিচ্ছে। ওই যে পাগলার মসজিদ আছে একটা, পাগলা মসজিদে প্রতি মাসেই নাকি কয়েক কোটি টাকা উঠে। এত টাকা উঠে যে এটা গণার জন্য লোক লাগাইতে হয়, এটা গণার জন্য। তো পাগলার মসজিদে কি সমস্যা? মসজিদে তো আবার তারা করে না, পাগলার আবাদত করতেছে। আমি আমার ওস্তাদকে একদিন বললাম মদিনা যে ওস্তাদ জি, মাঝে মধ্যে মসজিদের আমরা ইবাদত হয়। না, তুমি ভালো করে খেয়াল করো, ওখানে কোনো না কোনো একটা কিছু আছে, শুধু মসজিদের ইবাদত কেউ করে না। পরে আমি ভালো করে দেখলাম যে হ্যাঁ, যে কোনো এরকম মসজিদে টাকা দিচ্ছে মানুষ, সেখানে কোনো না কোনো মানুষের কি আছে, কোনো ব্যক্তির নামে হওয়ার কারণে সেটা টাকা দিচ্ছে মানুষ, এর অর্থ এখানে শিরিক করা হচ্ছে। আমাদের এলাকাতে একটা মসজিদ আছে, শাহ সাহেবের মসজিদ আছে, ওরা চিনে, ওরা আমার সামনে যারা আসছে অনেকেই আসছে ওখান থেকে। ওখানে দেখবেন যে প্রতি শুক্রবারে শত শত হাজার হাজার টাকা মিষ্টি সিন্নি কত কিছু পড়তেছে, হিসাব নাই। কি জন্য পড়তে? মসজিদের জন্য পড়তেছে না, ওই শাহ সাহেবকে কেন্দ্র করে সেটা হচ্ছে যে শাহ সাহেবের মসজিদ, এখানে পাগলার মসজিদ, পাগলার মাজার, পাগলির মাজার, জটালি মায়ের মাজার, জটালি বাবের মাজার, জটের মাজার, জট অবস্থা, এগুলিকে কেন্দ্র করে যেগুলি হচ্ছে, প্রিয় ভাইরা, এগুলি কি ইমানদারের কাজ? ইমানদার এগুলি করতে পারে? আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন এই জন্য, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ, একমাত্র আল্লাহর ইবাদত করো, তার ব্যতীত আর কারো ইবাদত করো না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, দ্বিতীয় নির্দেশ হচ্ছে পিতা মাতার প্রতি সৎ ব্যবহার করতে হবে, পিতা মাতার প্রতি সৎ ব্যবহার করতে হবে। দেখুন, আল্লাহর পরেই পিতা মাতার নির্দেশ আল্লাহ নিজে দিচ্ছেন। পিতা মাতার প্রতি যদি সৎ ব্যবহার হয়, পিতা মাতার কথা শুনতে হবে। যতক্ষণ পর্যন্ত শরিয়া বিরোধী না হবে, পিতা মাতার কথা শুনতে আপনি বাধ্য। পিতা মাতার কথা শোনা নফল সালাত, নফল সওম, নফল যাবতীয় ইবাদতের থেকে বেশি ফরজ। বুঝলেন কিনা? নফল ইবাদত থেকে বেশি গুরুত্বপূর্ণ। কিন্তু যদি ওয়াইন জাহাদাকা আলা আন তুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতি'হুমা, যদি পিতা মাতা বলে জোর করে যে শিরিক করো, সেটা শোনা যাবে না। পিতা মাতা যদি বলে 10টা টাকা অমুক মাজারে দিয়ে আসো, সেটা শোনা যাবে না। অমুক মাজারের জন্য মানত করলে, অমুক মাজারের জন্য 10 টাকা দিলে, অমুক মাজারের খাদেম যদি পিতা হয়ে যায়, তাহলে সেটা আপনার শোনা যাবে না। সেটা শুনলে আপনার ঈমান চলে যাবে। এটা শুনলে আল্লাহ তাআলার ইবাদতের বিরোধিতা হয়ে যাবে।
আল্লাহ তাআলার দাসত্বের বিরোধিতা হয়ে যাবে। একমাত্র দাসত্ব আল্লাহর চলবে, দুনিয়ার কোন মানুষ দাসত্ব পাওয়ার অধিকারী না, পীরও না, ফকিরও না, কোন নেতাও না, খেতাও না, কেউ কোনদিন দাসত্ব দাবি করতে পারে না। দাসত্বের অধিকার একমাত্র রব্বুল আলামিনের, তিনি শুধু সে অধিকার আপনার উপর চাইতে পারেন যে আমার দাসত্ব করো। ওয়া ইয়ায়া ফা'বুদুন, একমাত্র আমারই ইবাদত করো। এটা রব্বুল আলামিন শুধুমাত্র তিনি আমাদের করতে ইয়ায়া। এই জন্য আমরা প্রতি সালাতে বলি ইয়াকা না'বুদু, একমাত্র আপনারই ইবাদত করি। যারা কবরে সেজদা করে, কবরওয়ালার কাছে ভালো কিছু আশা করে বসে আছে, কবরওয়ালা তার উপকার করবে মনে করে, অথবা মনে করে ওই যে কবর না, জীবিত জীবিত দরবারে যারা বসে আছে এরা তার উপকারের মালিক। জীবিত দরবার বুঝেন কিনা? দরবার অভাব আছে আশেপাশে, কত দরবার যে আছে তার হিসাব নাই। এই রোডে আসার সময় আমি কয়েকজনকে আজকে দেখাচ্ছিলাম যে এটা অমুকের দরবার, এটা অমুকের দরবার। এই দরবারগুলোতে যারা বসে আছে, আপনার যদি কোনো বেশি ধারণা থাকে দরবারের লোকটা আমার কোনো উপকার করতে পারে, প্রিয় ভাইয়েরা, আপনি কিন্তু মনে করবেন যে এটা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করতে পারেনি সেটা আপনি দরবারের লোকের কাছে দাবি করতেছেন। হ্যাঁ, দুনিয়ার বুকে একটা উপকার মানুষ করতেই পারে, সেটা কি? আমি খাদে পড়ে গেছি, দেখতে পাচ্ছি আপনাকে, আপনার ক্ষমতা আছে, বলবো যে ভাই আমাকে উঠিয়ে দাও, ভাই আমাকে রাস্তা পার করে দাও, একটুকু জায়েজ, সমস্যা নাই। জায়েজ নাই কোনটা? যেটা আপনার ক্ষমতা নাই এক, অথবা আপনি উপস্থিত নাই দুই, অথবা আপনি শুনতে পাচ্ছেন না তারপর আমি ডাকছি তিন। উভয় কারণে, এই সমস্ত কারণে যতগুলি ডাক হবে সবগুলি শিরকি আহ্বান ছাড়া কোনো কিছু নয়। কেউ যদি মনে করে দরবারের হুজুরে তার সন্তানের ব্যবস্থা করে দিতে পারে, সেই ব্যক্তি মুশরিক ছাড়া কিছুই নয়, সেই ব্যক্তি বড় ধরনের মুশরিক। সুতরাং